Jigatola.com স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। jigatola.com Hazaribagh থানার এলাকাবাসীদের কথা বলে। আজ আমাদের সাথে আছেন হাজারীবাগ এলাকাবাসী কাজী মঞ্জুর কাদের। চলুন আমরা তার কাছ থেকে আমাদের এই হাজারীবাগ ঝিকাতলার গল্প শুনব। আমন্ত্রণ জানাচ্ছি কাজী মঞ্জুর কাদের। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। মঞ্জুর ভাই, আপনার কাছ থেকে জানতে চাই আমাদের এলাকা সম্পর্কে, এলাকার পরিবর্তনের সম্পর্কে যদি কিছু জানান আপনি, আমরা খুব খুশি হব।
আসসালামু আলাইকুম। আমি জিগাতলা বাসিন্দা এবং সকল বাসিন্দাকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তো আমি এই জিগাতলায় 1974 সাল থেকে আছি, আমার বাবার আমল থেকে আজ পর্যন্ত এখানেই আছি এবং ব্যবসা বাণিজ্য করে আসতেছি। এখন আমার অতীতের যে 70 দশকে যে অবস্থা ছিল এখানে হাজারীবাগের এবং জিগাতলার যে নোংরা কেমিক্যাল চামড়ার পানি, সেইগুলো তো এখন সে 80 দশকে শেষ হয়ে গেছে। এখন আস্তে আস্তে ধাপে ধাপে অনেক সুন্দর হয়েছে আমাদের জিগাতলা। তো আমি এখন চাচ্ছি যে আমার সবচেয়ে বড়, এখন আমাদের পলিউশনটা অনেক খারাপ হয়ে গেছে, পলিউশনের কারণে, ওয়েদার পলিউশন। তো সেটা জন্য আমি খুব অডিট এবং যানজটের জন্য অডিট, ফুটপাত, তা হকার্সরা বসে, সেই জন্য আমরা স্বাধীনভাবে ফ্যামিলি নিয়ে হাঁটতে পারি না। তারপরে পার্কিংয়ের সুব্যবস্থা নাই। এটা আসলে যারা বসে এবং যারা আপনার হকার্স আছে ওদেরও কোনো দোষ নেই, ওরাও কোথায় যাবে। তো ওদেরকে আগে আমাদের ব্যবস্থা করে দিতে হবে। যদি আমরা জিগাতলা বাসিন্দা, যেমন সব বাসায় সবাই গাড়ি পার্কিংয়ের জন্য একটা স্পেস রাখে, কিন্তু সেখানে ফ্ল্যাট হয়, অনেক ফ্ল্যাট হয়, কিন্তু তাদের জন্য সীমিত আকারে ফ্ল্যাট, অথচ তাদেরই গাড়ি, অতিথিদের গাড়ি আসে, তার বাইরে রাখতে হয়। তো এইটার কারণে যে যানজটটা হয়, তো এই কারণে আমাদের কি হয়, একটা পলিউশন, সাউন্ড পলিউশন হয়। সাউন্ড পলিউশন মানে যেমন প্রতিটা যানজটের যে একটা আপনার শব্দ, হর্নের শব্দ, এই শব্দটা কিন্তু বাচ্চা এবং বয়স্কদের জন্য প্রচণ্ড বিরক্তিকর এবং অসুস্থ মানুষদের জন্য আরও আরও বিরক্তকর। এইগুলো মুক্ত করার জন্য আমরা কিছু পদক্ষেপ আমার পক্ষ থেকে, আমি কতটুকু পারবো জানি না, তবে আমাদের সকল জিগাতলাবাসীরা যদি এইটা নিয়ে চিন্তা ভাবনা করে এবং কেউ যদি করতে যায়, কেউ যদি বলে কি একটা কাজ করতেছে, হ্যাঁ এটা কখনো করতে পারবে না, কিন্তু আমি কাজই করলাম না অথচ মন্তব্য করলাম। তো আমরা যদি সকলেই, হ্যাঁ আমরা যানজট চাই না, ফুটপাতে মুক্ত চাই, তাহলে আমাদের প্রথমত যে সমস্ত ফ্ল্যাট বাড়িঘর হচ্ছে কমার্শিয়ালভাবে হোক, কিছু 10টা 10টা করে যদি সবাই গ্যারেজ কার পার্কিংয়ের ব্যবস্থা রাখে, সেইখানে পেমেন্ট করেই নিল, অতিথিদের ঢুকালো, হ্যাঁ গাড়ি পেমেন্ট করে সেইখানে থাকতো, তাদের খরচ যেমন হয়েছে ওইটা বিল্ডিংটা করতে, তো এতে গাড়িগুলো রাস্তায় থাকলো না, হর্ন বাজানো বন্ধ হয়ে যাবে, কমে যাবে। এবং হকার্সদের সাপ্তাহিক যে ছুটির দিনটা, সেই ছুটির দিনটাকে আমরা যদি কোনো কার পার্কিং যেদিন হয়, যে মনে করেন ওইখানে 20টা কার পার্কিং আছে বিভিন্ন জায়গায়, তো 7 দিন যদি 7টা জায়গায় হকার্সদের বসার ব্যবস্থা করে দেওয়া হয়, সেই দিন যদি সেই একটা পেমেন্ট হকার্সদের একটা ন্যূনতম পেমেন্ট করা যায়, হ্যাঁ সবার জানা হলো যে 7 দিনে অমুক দিন ওইখানে হকার্সদের গিয়ে পাওয়া যায়, ওই রোববারে এইটা পাওয়া যায়, সোমবারে ওইদিকে পাওয়া যায়, মঙ্গলবারে হকার্সদের সেইখানে পাওয়া যাবে। তো সেই জন্য ওদের আগে পুনর্বাসন করে আমরা যদি রাস্তাঘাটে তখন আর বসা বন্ধ করে দিই, অটোমেটিকলি ওরাও বিরক্ত হবে না, ওদেরও ব্যবসা হবে, আমরাও স্বাধীনভাবে জিগাতলাবাসীরা চলাফেরা করতে পারবো। আর শব্দ এর মধ্যে তো গাড়ি যখন পার্কিং চলে যাবে তখন তো অনেক যানজট যদি না থাকে তাহলে তো আমার হর্ন বাজানোর প্রয়োজন নাই, তো আস্তে আস্তে সেটা কমে যাবে। আমরা জিগাতলাবাসী যারা পূর্বের থেকে এখানে নিজস্ব বাসা আছে, আমরা যদি সবাই প্রতিটা বাসায় দুইটা করে গাছ লাগাই, যেমন আম গাছ একটা, কাঁঠাল গাছ একটা, সবার বাসায় যখন এরকম গাছ লাগানো হয়ে যাবে, যখন ভবিষ্যৎ প্রজন্ম দেখবে যে এরকম সুন্দর বড় বড় গাছ, তারপরে তারা দুই পাশ দিয়ে দেখবে, রাস্তার ফুটপাথ দিয়ে যখন যাবে তখন দেখবে যে এরকম গাছ আমার এলাকায় আছে, অন্য এলাকায় নাই। তো তখন চিন্তা করছে আসলে এটা আমাদের নেই, পূর্বের জেনারেশন যে এইটা করে গেছে এটা আমরা এখন ভোগ করতেছি। তো এই যে চিন্তা করেন, সকালে যখন ঘুম থেকে উঠবেন কিছু এই গাছপালার মধ্যে তখন কিছু পাখি এসে কিচিরমিচির করবে, পাখির শব্দ পেয়ে আপনি ঘুম থেকে উঠলেন। এবং রাত সন্ধ্যার সময় ওরা যখন বাসায় ঘরে ফিরবে এই গাছের মধ্যে এসে বসবে। তো আপনি একটু কল্পনা করে দেখেন, যে চিন্তা করে দেখেন এইরকম পরিবেশটা যদি আমি এখনই পাই তাহলে কি অবস্থাটা হবে, যে হ্যাঁ আমরা আসলেই তো আমার অনেক সুন্দর একটা পরিবেশে আছে। তো যেমন ধরেন এই একটা জিনিস, কিন্তু এইটার উপভোগ করার জন্য আমাদের একটা যে যেমন যানজটের কারণে গাড়ির যে শব্দগুলা, হর্নগুলা, এই হর্নটা যদি বন্ধ করা যায়, যেমন ধরেন গভর্নমেন্ট যে ফুটপাথগুলো করে সরু রাস্তাগুলাতে, রাস্তা যেমন 25 ফিট আছে, সেখানে দুই পাশে ফুটপাথ করে আর 4 ফিট 4 ফিট ইয়ে করে ব্লক হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে দুইটা গাড়ি পাস হইতে সমস্যা হয়। কিন্তু দেখেন একটা জিনিস, একটা মানুষ যখন ফুটপাতে হেঁটে যায় তখন বাসার পাশে যে গ্যারেজটা থাকে, যেমন গাড়ি ঢুকার সময় সেখানে একটা আবার স্লোপ দিয়ে দেয়, তো এটা রাস্তার সমান হয়ে যায়। কিন্তু আমরা যদি ওইটা একই লেভেলে ফুটপাতটা করি, তাহলে কি দুইটা গাড়ি তখন পাস করতে গেলে এক পাশের চাকা উঠে যেতে পারে, উঠে তখন যানজটটা থাকে না, পাস হয়ে যেতে পারে। কিন্তু এই উঁচু আইল্যান্ডটা দেওয়ার কারণে কিংবা ফুটপাতটা করার কারণে গাড়িটা পাস হচ্ছে না। আর যখন আমরা পথে চলাফেরা করি ফুটপাতের মধ্যে, যে আমরাও কিন্তু একটু যেতে যেতে আবার একটু ডাউন হতে হয়, আবার উঁচু হতে হয়, এটাও একটা আমাদের একটু বিরক্তিকর। বাচ্চারা হয়তো বা সোজাসুজি একটা হাঁটার একটা অভ্যাস, হঠাৎ উঁচু দেখা যায় পড়ে যাওয়ার একটা ভয় থাকে। এই হচ্ছে আমাদের যে একটা আমার চিন্তা ভাবনা, যদি আমরা সবাই মিলে এই কাজটা করি যে হ্যাঁ আমাদের কেউ কাউকে হিংসা না করে ইয়া করে, যে হ্যাঁ আমরা আসলে সবাই একমত হয়ে সুন্দরভাবে এই কাজটা সমাধান করি, তাহলে আমার মনে হয় জিগাতলা এলাকাটা এখন এইটুকু করার পরে এরপরে আমাদের কি করা উচিত সেটা অটোমেটিকলি আমাদের সকলের মাথার মধ্যে চলে আসবে। আমরা পারি না না পারি, নেক্সট জেনারেশন সেই বাকি কাজটাকে করবে। এইটুকুই আমি বলতে চাই যে আমরা যদি এখন থেকেই শুরু করে দেই, এবং আমি তো আমার যে বয়স আছে যতটুকু পারবো আমি হেল্প করব, এবং সবাই মিলে যদি এটা শুরু করি, আমার মনে সবচেয়ে শান্তিভাবে এই এলাকাটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। এবং আমাদের এই এলাকাটাকে দেখে অন্য এলাকার লোকজন এসে যখন দেখবে এই এলাকাটা এরকম একটা সিচুয়েশন, যে সাউন্ড নাই, পাখির শব্দ, গাছপালা, ফুটপাত হকার্স মুক্ত, তো তখন দেখবেন যে ওরাও উৎসাহ পাবে, ওনারাও করবে। তখন সবারই একটা আস্তে আস্তে ধাপে ধাপে সারা ঢাকা শহরটা এক সময় এরকম হয়ে যাবে ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। অনেক অনেক সমস্যা সমাধানের কথা শুনতে পারলাম, পরিবেশের কথা শুনতে পারলাম। কিন্তু একটা ব্যাপার, যেমন আমাদের এখন এই চতুর্দিকে রাস্তাঘাটে আর কি প্রচুর জ্যাম পড়ে, যেহেতু আমাদের এটা মেইন রোডের মধ্যে পড়ে না, তাই এখানে ট্রাফিক আসে না। তাই ট্রাফিক না থাকার ফলে কোনো না কোনো মানুষকে এগিয়ে আসতে হয় এই জ্যাম নিরসনের ব্যাপারে। এ ব্যাপারে যদি আপনার আরও কোনো প্ল্যান থাকে, যদি আমাদের একটু জানাতেন। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রথমে তো আমি বলতে চাই যে যানজটটা অ্যাকচুয়ালি যেটা হচ্ছে কেন হচ্ছে, অতিরিক্ত যানবাহনের কারণে। তো এই অতিরিক্ত যানবাহনটা কেন আসলো, এটা যদি আমরা লিগ্যাল ওয়াইজে আনি, যেমন লাইসেন্সভুক্ত যদি হয়, তো এটা আমাদের জানা থাকবে যে আমাদের এই এলাকাটার মধ্যে এতগুলা গাড়ি চলবে কিংবা সারা বাংলাদেশে এতগুলা গাড়ি চলবে, এতগুলা লাইসেন্স দেওয়া হবে। সেখানে লাইসেন্স দেখা গেল সাপোজ মনে করেন 1 লাখ দেওয়া হয়েছে, তো 1 লাখের মধ্যে দেখা যায় 1 লাখ লাইসেন্সের এগেনস্টে চলতেছে 10 লাখ। তো অটোমেটিকলি আমার রাস্তা কম, যানবাহন বেশি। তো এই অবৈধগুলো যে যদি এইভাবে চলে, এই অবৈধগুলো কোত্থেকে আসলে? এই অবৈধগুলো কিছু অসৎ ব্যবসায়ী, তারা একটা লাইসেন্স দিয়ে 10টা 20টা যানবাহন চালাচ্ছে। যেমন ধরেন অটোরিকশা কোনো লাইসেন্স নাই, যেমন সিএনজি এইরকম, এটারও কোনো লাইসেন্স নাই, একটা আছে 10টা নাই। তো এইরকম যেমন বাস, আমি হয়তোবা এই সরু রাস্তার কথা বললাম, ছোট গাড়িগুলোর কথা, আর বাসও সেম বড় রাস্তার জন্য এরকম অবৈধ বাস চলতেছে। তো এই কাজগুলো করা উচিত আসলে, আমরা তো এটা সম্ভব নয়। এই কাজটা হচ্ছে কিছুটা সরকার যদি রেস্ট্রিক্টেড করা হয়, এগিয়ে আসে, আমাদের সহযোগিতা করে গভর্নমেন্ট যেমন আমাদের জন্য, আমরাও গভর্নমেন্টের জন্য আমরা করব, বাট সেটা তো আমরা কতটুকু করব সেটার সাথে আমাদের একটা সামঞ্জস্য থাকতে হবে।
এগিয়ে আসে তাহলে
গভর্নমেন্ট এক পা আগালে আমরাও এক পা আগাবো। এইভাবে ধাপে ধাপে আমরা যদি আস্তে আস্তে কমায় দেই, আর রাস্তাঘাটও যদি ফুটপাথগুলো ডাউন করে দেই, তাহলে রাস্তাটাও লম্বা চড়া হয়ে গেল, তো আমরা তখন যানজটটা একটু কমে যাবে।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। জানতে পারলাম পরিবর্তনের কথা, জানতে পারলাম জ্যাম নিরসনের কিছু প্ল্যান হয়তোবা আগামীতে এলাকাবাসীদের কাজে আসবে। তবে আমার একটা প্রশ্ন আছে। সে প্রশ্ন হচ্ছিল, যেহেতু আপনি এই এলাকাতে বহু বছর ধরে আছেন, তাই আপনার কাছে জানতে চাচ্ছিলাম এইভাবে যে স্বাধীনতার পর থেকে এই গত 50 বছরকে যদি আমরা একটু ভাগাভাগি করি, 10 বছর করে করে যদি আমরা ধরি, তাহলে আপনি যদি এই 10 বছর পর পর কী কী পরিবর্তন এসছে এবং আমরা এই মুহূর্তে কতটা ডেভেলপ হয়েছি, এই ব্যাপারে যদি আমাদেরকে একটু কিছু জানাতেন। আমি জানি যে আপনি অলরেডি অনেক কিছু বলেছেন এই ব্যাপারে, তারপরও যদি একটু ভেঙে ভেঙে আমাদেরকে একটু জানান, খুব খুশি হব।
সুন্দর কোয়েশ্চেন করেছেন। তো অ্যাকচুয়ালি আপনি যে 84, 74 থেকে 84, তখন আসলে আমি আমার বয়স খুব সম্ভবত আমি 84-তে আমার ম্যাট্রিক পরীক্ষা, তখন আমি স্কুলে আসা যাওয়া করতাম, তো মাঝে মধ্যে আমার আব্বার ফ্যাক্টরি ছিল এখানে, আসতাম, দেখতাম যে চামড়ার যে বজ্র ড্রেনে দিয়ে যেত, এইটা গিয়ে বুড়িগঙ্গায় পড়তো। বৃষ্টি হলে এই ড্রেন ওভারলোড করে সব ময়লা রাস্তার মধ্যে চলে আসতো। তো এটা এই এক অবস্থা। আমরা যখন এখানে ঢুকতাম আমরা অভ্যস্ত ছিলাম না, আমার আব্বা আসতো অভ্যস্ত হয়েছিল। এবং আমরা যখন ঢুকতাম নাক বন্ধ করে আসতাম, আব্বাকে পিক করতাম, চলে যেতাম। এইটুকুই তখনকার একটা স্মৃতি। এবং এই এলাকায় অন্য মানুষ কখনোই আসতে চেত না, আরে এদিক দিয়ে অনেক গন্ধ, যাওয়া যাবে না, অন্য দিক দিয়ে যাও। এই হলো 84 পর্যন্ত। তারপর থেকে 84 থেকে 94, তো 94 পর্যন্ত বলতে মাঝখানে আমার পড়াশোনা শেষ করি আমি 88-এ। ওই সময় যে একটা সিচুয়েশন বললাম যে যেটা আপনার নোংরা ছিল, তারপরে 2084 থেকে 94-এর মধ্যে ওই সিচুয়েশনটা অনেক ইমপ্রুভ হয়ে যায় এবং ড্রেন ট্রেন সব পরিষ্কার হয়ে যায়। তখন আর দুর্গন্ধটা আর ছিল না। তো তারপর থেকে আমাদের এই এলাকাটা অনেক ইমপ্রুভ হয়ে যায় এবং সুন্দরভাবে আমরা আসা যাওয়া চলাফেরা, বাইরের লোকজন আসা যাওয়া করতে পারতো। তো এখন তো ওই মার্শাল্লাহ, এখন তো আর সমস্যাই নাই, এখন ফ্যাক্টরিও চলে গেছে, এখন আমরা বসবাস করি, এখন রেসিডেন্স এলাকা হয়ে গেছে।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং jigatola.com থেকে আপনার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আগামীতে ইনশাআল্লাহ আবারও আপনার সাথে দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম।